একজনকে জিজ্ঞাসা করছে আপনার বয়স কত? আঠাশ বছর। বন্ধু ঘটনাচক্রে আঠাশ বছর পরে আবার দেখা হয়েছে, তো আপনার এখন বয়স কত চলে? আঠাশ বছর। আস্তাগফিরুল্লাহ, আপনি তো বহুত আগে একবার কইলেন আঠাশ বছর। হ্যাঁ, ভদ্রলোকের এক কথা। ভদ্রলোক কি বলে না, দুই কথা বলে না। আগেও কইছি আঠাশ বছর, আঠাশ বছর পরেও কি আঠাশ বছর। ভদ্রলোকের এক কথা। আমাদের এই ভদ্রলোকের এক কথা। এই ভদ্রলোক এত ডাকাত, আমি বলছি শুক্রবারে নামাজ পড়ুন, আর পড়তাম না কইলাম, আপনার বাপে কইলো আমি পড়তাম না, শুক্রবারই পড়ব। আমার স্ত্রী বেপর্দা চলছে, চলবে। আমার ঘরে টেলিভিশন চলতেছে, চলবে। আমি সুদ খাইতেছি, খাবই। আমি মিথ্যা বলতেছি, বলবো। সুখে থাকি, দুঃখে থাকি, হসপিটালে থাকি, বাটফারি আমার চলবে। হায় হায়, এ কেমন সীমা লঙ্ঘন বলেন। আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহ قد أهلك من قبله من القرون من هو أشد منه قوة وأكثر جمعا। রব্বুল আলামিন বলেন, কারুন তুমি বুঝি জানো না, আমি আল্লাহ ইতিপূর্বে বহু জাতি যাদের শক্তিও ছিল বেশি, মালও ছিল বেশি, তাদেরকেও তো ধ্বংস করে দিয়েছি। তুমি কেডা? তুমি কে? হুম? এই সভ্য পৃথিবীতে, আধুনিক পৃথিবীতে আপনি শুধু এটা কল্পনা করেন মিয়া, সমস্ত বাহিনী থাকা সত্ত্বেও একটি দেশের জলজ্জান্ত প্রেসিডেন্ট চোরের মতো ভাগ্যে যাইতে হইছে জনগণের ভয়ে। এটা কি আশ্চর্য কথা, এটা কি খামখেয়ালি কথা? শ্রীলঙ্কায় সেনাবাহিনী নাই, শ্রীলঙ্কায় প্রতিরক্ষা বাহিনী নাই, তাইলে তাইলে আপনি ভাবেন একটা দেশ ঘোষণা দিছে আমরা দেউলিয়া। আশ্চর্য কথা, দেশ কেমনে দেউলিয়া? একটা দেশ ঘোষণা দিছে আমাদের কাছে আর পাঁচ দিনের তেল আছে, এটা কেমন কথা?
আশ্চর্য না? এজন্য রাজনীতির হিসাব না, আমি রাজনীতির মানুষও না, রাজনীতি বুঝিও না, বাকি আলো অন্ধকার তো বুঝি। এটা যে এখন যে রোদ, এটা তো বুঝি, কথা বোঝেন নাই? এখন যে সন্ধ্যা না, এটা আমি বুঝি না, না এর জন্য বুঝি না। আলো অন্ধকার তো বুঝি, ভালো মন্দ তো বুঝি, এর যদি না বুঝি তো মানুষ হইলাম কি আর? এজন্য আমরা প্রত্যেকে আযাব কেন জানি আমাদেরকে ছাড়ছে না, বিষয়টা তামসা মনে করি না। আযাব আমাদেরকে ছাড়ছে না, আমরা আযাব থেকে যেন বের হতে পারতেছি না। একবার করোনা, একবার বন্যার খবর পাই, একবার অগ্নিকাণ্ড, এখন আবার গ্যাস, তেল, বিদ্যুৎ নিয়ে পেরেশান। বলেন বাই সিরিয়াল। তাহলে আমাদের শেষ পরিণতিটা কি? আখের আমরা কোন অবস্থায় যাব শেষ পর্যন্ত? আমাদের সন্তান, আমাদের বিবি বাচ্চা, আমাদের পরিবার, আমাদের জিন্দিগি, কিন্তু সমস্ত অশান্তি, অস্থিরতা, পেরেশানির কারণ যে গুনাহ, এই কথাটা বোঝানোই যাচ্ছে। কারো বুদ্ধি শেখ হাসিনা নামায় লাও, কারো বুদ্ধি শেখ হাসিনাকে বাঁচায় রাখো, কারো বুদ্ধি অমকের ক্ষমতায় আনো, কারো বুদ্ধি তারের নামাও। এই সব বুদ্ধির চাইতে বড় বুদ্ধি দরকার, সবাই মিলে আল্লাহকে সেজদা করো, সবাই মিলে গুনাহ ছেড়ে দাও, হারাম ছেড়ে দাও, নাফরমানি ছেড়ে দাও। উচিত ছিল এই কথা, সবাই একজন আরেকজনকে কল্যাণের কথা আদেশ করো, যাবতীয় নেক কাজের কথা বলো, একজন আরেকজনকে গুনার কাছ থেকে নিষেধ করো, একজন আরেকজনকে দ্বীনের দাওয়াত দাও, আল্লাহর দিকে ডাকো, কল্যাণের দিকে ডাকো। এটা উচিত। এই বেপরওয়াই আমাদের মধ্যে সীমাহীন। একজন ছেলে গ্রামের মুরব্বী দেখলো তিন রাস্তা পার হয়ে আর একখান দিয়ে গেছে, আর চোখের সামনে ওপেন সবাই বাজারে বাজারে হাটে ঘাটে চলতে ফিরতে গুনার যেন এক রাজত্ব চলতেছে, অস্থিরতা, বেহায়াপনা, বেলেল্লাপনা, বোনদের বেপর্দা, মা বোনদের, ছেলেদের নোংরামি, নগ্নতা সীমার উপরে দিয়া গেছে, সীমা ছাড়াই গেছে। আরশের মালিক আর কতক্ষণ সহ্য করবে বল? আল্লাহ তাআলার কতক্ষণ সহ্য করবে? এজন্য